নমস্কার, আপনারা দেখছেন Egiye Bangla এবং নজরে বাংলা ডিজিটাল প্ল্যাটফর্মের সরাসরি সম্প্রচার। আমি সহেলি চক্রবর্তী রয়েছে এই মুহূর্তে আপনাদের সঙ্গে এবং আজ কিন্তু লোকসভা নির্বাচনের যে রিপোল হচ্ছে, সেই রিপোল হচ্ছে দুটি কেন্দ্রে। এক হচ্ছে বারাসাত লোকসভার অন্তর্গত কদম্বগাছির এই কেন্দ্রে হচ্ছে এবং দ্বিতীয়টি হচ্ছে কিন্তু কাকদ্বীপের মথুরাপুরে। আর আমরা এই মুহূর্তে রয়েছি দেগঙ্গা বিধানসভার অন্তর্গত এবং বারাসাত লোকসভার মধ্যে পড়ছে কদম্বগাছি, যেখানে রিপোল হচ্ছে সেই 61 নম্বর বুথে আমরা রয়েছি এবং সকাল থেকে এখানে শান্তিপূর্ণভাবেই ভোট হচ্ছে। প্রশাসন এবং কেন্দ্রীয় বাহিনীর যারা আধিকারিক রয়েছেন তারা এখানে সকাল থেকেই টহল দিচ্ছেন। এলাকায় মানুষ যাতে নির্বিঘ্নে এবং শান্তিতে ভোট দিতে আসতে পারে সেদিকে একদম নিশ্ছিদ্র নিরাপত্তা রয়েছে পুলিশের। প্রচুর পুলিশ মোতায়েন করার পাশাপাশি এখানে কেন্দ্রীয় বাহিনীর যে কড়া নিরাপত্তা তা সকাল থেকেই রয়েছে। সাধারণ মানুষের সঙ্গে এখানে আমরা কথা বলছিলাম, তারা এখানে বলছেন যে তারা শান্তিপূর্ণভাবে ভোট দিয়ে ফিরে যাচ্ছেন। কিন্তু প্রশ্ন উঠছে, যখন আগামীকাল অর্থাৎ 4 জুন লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হতে চলেছে, তার ঠিক আগের দিন অর্থাৎ 3রা জুন এই দুটি কেন্দ্রে হঠাৎ রিপোল কেন? কারণ এখানে আগের দিন অর্থাৎ 1 জুন যে লোকসভা নির্বাচনের সপ্তম দফার নির্বাচন শেষ হয়েছে, সেদিন এখান থেকে ছাপ্পা ভোটের অভিযোগ উঠেছিল এবং এই ছাপ্পা ভোটের অভিযোগকে কেন্দ্র করে এখানের পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে ওঠে। এখানকার মানুষ উত্তেজিত হয়ে পড়েন এবং তৃণমূলের যিনি এজেন্ট ছিলেন তার বিরুদ্ধে অভিযোগ ওঠে যে তিনি ছাপ্পা ভোট এখানে করিয়েছেন। স্বাভাবিকভাবেই এখানকার পরিস্থিতি নিয়ে মানুষের মনে অসন্তোষ তৈরি হয়। তারা সরাসরি পুলিশের সঙ্গে কথা বলেন এবং পুলিশ এখানকার যারা প্রিসাইডিং অফিসার বা ভিতরে যারা এজেন্টরা ছিলেন তাদের বিরুদ্ধে অভিযোগ করে। তারই ভিত্তিতে এখানে নতুন করে রিপোলের নির্দেশ দেয় নির্বাচন কমিশন এবং সেই মোতাবেক আজকে অর্থাৎ 3রা জুন এখানে ভোট চলছে। এখনো পর্যন্ত শান্তিপূর্ণভাবেই এই এলাকায় ভোট চলছে। প্রশাসন এবং সিআরপিএফ এর তরফ থেকে দাবি করা হচ্ছে এলাকায় যাতে এই ভোট গ্রহণ পর্ব শান্তিপূর্ণভাবেই চলে তার পর্যাপ্ত ব্যবস্থা করা হয়েছে। তবে একটা জিনিস রয়েছে যে 1 জুন যেভাবে মানুষের ভিড় ছিল, যে স্বতঃস্ফূর্ততা নিয়ে মানুষ এই কেন্দ্রে ভোট দিতে এসেছিলেন, আজকে 3রা জুন রিপোলের সেই দিন কিন্তু সকাল থেকে সেই ছবি দেখা গেল না। কারণ মানুষের মনে চাপা ভয় রয়েছে, মানুষের মনে চাপা ক্ষোভ রয়েছে। কোথাও না কোথাও অভিযোগ উঠছে যে সাধারণ মানুষের বক্তব্য অনুযায়ী যে ভোট দিতে গেলে হয়তো তাদেরকে মার খেতে হতে পারে। এলাকার তৃণমূল কর্মীদের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়ছেন এলাকার মানুষজন। তবে প্রশাসনের আধিকারিকদের তারা যেটা অ্যাসিওর করছেন যে তারা নিশ্চিন্তে সাধারণ মানুষ এখানে ভোট দিতে আসতে পারেন, তারপরেও যে ছবি তা কিন্তু খুব একটা আশাপ্রদ নয়। অর্থাৎ আজ সারাদিন রিপোলের এই সারাদিন দেগঙ্গা বিধানসভার অন্তর্গত কদম্বগাছির এই বুথে এবং কাকদ্বীপ বিধানসভার অন্তর্গত মথুরাপুরে সারাদিন ভোট গ্রহণ পর্ব কিভাবে চলছে, কতটা শান্তিপূর্ণ এবং অবাধ ভোট হলো সেদিকে আমাদের নজর থাকবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Egiye Bangla, নজরে বাংলা। অঙ্কিত মুখার্জির সঙ্গে সহেলি চক্রবর্তীর রিপোর্ট, দেগঙ্গা।